আই দাঁতু ফগুলা চলে আসবো আমি আর দাদা দুজনে মিলে, ঠিক আছে? আমরা হচ্ছে হুচুকি বাঙালি।
সুপ্রভাত, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, ঘড়িতে সময় সকাল নটার মতো। ওইদিকে বাড়ির কাজকর্ম সেরে স্নান পুজো সব কিছুই হয়ে গেছে, আর ওইদিকে গরম গরম ভাতও রেডি হয়ে গেছে। আর এখন কড়ার মধ্যে চিকেনটা রান্না হচ্ছে। আজকে না একটা জায়গায় যাওয়ার আছে, তো মাইতিবাবু আজকে ডিউটি থেকে অফ নিয়েছে, আর মাইতিবাবু আর আমি দুজনে মিলে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমি আর মাইতিবাবু এখন গরম গরম চিকেন আর সাথে গরম গরম ভাত খেয়ে নেবো। আর মাইতিবাবু অবশ্য এখানে গন্ধরাজ লেবু একটু নিয়েছে, আর আমার না চিকেনের সাথে লেবু খেতে একদম ভালো লাগে না। যাই হোক, দুজনে মিলে এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন যা যাবতীয় যা জমেছিল তো সব কিছুই মেজে নিয়েছি, মানে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। কোথাও যাওয়ার আগে না যদি রান্নাঘর বা বাড়িঘর পরিষ্কার থাকে, আমার মনে হয় মনটাও অনেকটা তরতাজা নিয়ে আর কি ঘর থেকে বেরোনো যায়। যাই হোক, আজকে কিন্তু বাইরের পরিবেশটা দারুণ, মানে ওয়েদারটা একদম পুরো ঝলমলে রোদ্দুর বেরিয়েছে, আর বাইরেটা কি লাগছে দেখুন, চারিদিকে সবুজ আর সবুজ। যাই হোক, এরপর রেডি হচ্ছি। আর ওইদিকে মাইতিবাবু তো বলছে কখন বেরোবে, মানে যাওয়ার কথা ছিল বাড়ির থেকে দশটা নাগাদ, আর এখন দেখতে দেখতে সাড়ে দশটা বেজে গেছে।
সাড়ে দশটা বাজে, রেডি হয়ে গেছি। আর এদিকে মাইতি বাবা এখন তালা চাবি দিচ্ছে। কোথাও বেরোলে এই এক সমস্যা, মানে বাড়ি থেকে বেরোনো মানে তালা চাবি দিয়ে তারপর বেরোতে হবে।
একদিন যদি ইয়ে হয়, এসে বিকেলে টাইম হয়।
তো রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, আর যাওয়ার পথে না একটু এটিএম থেকে টাকা তুলে নেওয়া হলো। আর ওই যে দেখতে পাচ্ছেন মাইতিবাবু এখন সাইকেল নিচ্ছে। হ্যাঁ, যাই হোক, এখান থেকে আমাদের যেতে হবে আরও মোটামুটি মিনিট পনেরোর রাস্তা। এখন ঘড়িতে ওই দেড়টা মতো বাজে। আমরা আমাদের কাজ মিটিয়ে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখান থেকে না আজকে এক মানে বেরোনোর পরই আর কি হঠাৎ করে ডিসিশান হলো যে এখান থেকে চলো দিদিভাইয়ের বাড়িতে যাই, ওখান থেকে একটু খাওয়া দাওয়া করে, আর আজকে যেহেতু অনেকটা হাতে এখনও সময় আছে তাই সিলেদাস থেকে একটু ঘুরে আসি। তো কথা বলতে বলতে দিদিভাইয়ের বাড়িতে পৌঁছে গেছি, আর কেউ কিন্তু জানে না আমরা এখানে আসবো বলে।
হাই দাঁতু ফগুলা, দাঁত ভেঙে গেছে, যা আমার ফগলু হয়ে গেছে, ফগলু।
ঘুরতে তো হবেই, গেটটা দিয়েই তো হুম কোথায় ছ্যাঁকা ওই সেই দিন লেগে গেছে বললো, ওই ও চলে গিয়েছিল আর জল আনছিল
আরে আরে কপালে কি হয়েছে রে বাবা, কপালে কি হয়েছে বাবা, কি হয়েছে? বাবা,
আজকে আমাদের ঠিকই ছিল না দিদিভাইয়ের বাড়িতে এই দুপুরবেলার মধ্যে আসবো, তাই আর কি আগের থেকে ঠিক থাকলে দিদিভাইকে বলতাম যে আমাদের জন্য একটু রান্না করে রাখবেন। আর ভেবেছিলাম তো এসে দিদিভাইকে আবার ভাত বসানোর কথা বলতে হবে। আর এইদিকে দিদিভাই দেখুন দুপুরের রান্না, দুপুরে আর কি সবেমাত্র রান্না করেছে। আর দিদিভাইয়ের আজকে বেরোনোর আছে, তাই রাত্রির রান্নাটা দুপুরে সেরে নিয়েছে। আর আসার পর মাইতিবাবু আর আমি সেই সেখান থেকেই আর কি ভাগ বসিয়েছি। যাই হোক দিদিভাই আবার সবার রাত্রিরে গিয়ে করে নেবে, তো ওই আর কি দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর ওই জন্য ওই আর কি বলে না, মানে দুপুরে অন্ন যেখানে আছে ভগবান ঠিক সেখানেই তাকে নিয়ে চলে যাবে। যাই হোক এইদিকে দিদিভাইদের আরেকটা কিন্তু এসি এসেছে, আর এইটা এই এসিটা আর কি ওপর ঘরে লাগানো হবে। তাই সোনাকে একটু খেপাচ্ছিলাম যে তোমাদের এক আরেকটা এসি হয়ে গেছে, এবার যখন খুব গরম লাগবে তোমাদের বাড়িতে চলে আসবো।
মায়ের ওটাও মায়ের, নিচে একটা আছে, ওপরে একটা হয়ে যাবে, ব্যাস গরম পড়লে আমরা চলে আসবো, আমি আর দাদা দুজনে মিলে, ঠিক আছে?
এইটাও মাই। হুম।
আচ্ছা ঠিক আছে। ও দিদি ভাই, সোনাকে বলছি গরম পড়লে এবার আমরা এখানে এসে থাকবো।
ওনা তো বলছে, না মুখটা তুলে রাখো, ওনা থাকতে বলছে।
হুম, সোনা থাকতে বলেছে না, একবারও বলেনি। আও কালারটা দারুণ।
প্যান্ট
সোনার
পনেরো পনেরোই আগস্ট না
সোনার জন্মদিনের পাঞ্জাবি।
হ্যাঁ
সোনা কবে জন্মদিনটা কবে?
এই থাকবে, এই থাকবে।
হ্যাঁ,
ফিফটিন্থ আগস্ট
আরে তারিখটা আগে বলবে তো।
ফিফটিন আবার
ফিফটিন আগস্ট সোনার বার্থডে আছে। পাঞ্জাবিটা খুব সুন্দর হয়েছে গো, কালারটা খুব ভালো হয়েছে, মিষ্টি কালার।
কালারটা ভালো না? বাবা এসে একটা ক্যাট কাটে এই যে এই বিছানার চাদর,
আচ্ছা,
এইটা ওই যে এইটার দামি বললাম,
কোয়ালিটি ভালো কাপড়ের,
কি
ওই ভাস্কর থেকেই কিনা
এটা খুব ভালো হয়েছে। ভাস্কর থেকে চাদর কিনেছে, ভালো হয়েছে।
বিছানার চাদর। আর এটা পাঁচশো কুড়ি টাকা নিচে করেছে।
বিছানার কাছে কত? চারশো।
সোনা বার্থডে হবে, কত মজা,
আগে তো নিকো পার্কের প্ল্যান করো, তারপর তো বার্থডে প্ল্যান।
কিবার কিবার পড়েছে?
বাপ রে বাপ।
আগে তো বার্থডে
সোনা রবিবার সবাই মিলে যাবো আমি নিকো পার্ক, দারুণ মজা সত্যিই। সোনা কি বলছে, বাপ রে বাপ। নিকো পার্ক তো আমাদেরকে নিয়ে যাবে না বললো বাবাই।
আগে নিকো পার্কে চলো তো,
বলছি বাবাই আমাদেরকে বলেছে নিয়ে যাবে না, তাহলে কি করব?
তো আমি তোমাদেরকে নিয়ে যাবো, তোমরা
পড়ে যাবি, পড়ে যাবি না।
পড়ে যাবি বাবা, পড়ে যাবি। আচ্ছা ঠিক আছে,
সবাই যাবে, আমি নিয়ে যাবো,
এবার দিদুনের থেকে নিয়ে যাবে।
বলে বাবালে।
সবাই যাবে, আমি একা না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বাবা, সবাই মিলে যাবো নিকো পার্ক রবিবার। টাটা, ঠিক আছে,
ও দাদাই বারবার বলেছে সোনাকে
সোনা
টাটা। একটা হামি দে, একটা হামি দে,
কিনে দেবে, কিন্তু
সোনা এ সোনা এসে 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 এসে
একটা হামি দে, একটা হামি দে।
দুপুরে খাওয়া দাওয়ার পর মিনিট দশেক রেস্ট নিয়েছি, আর তারপর কিন্তু আবার বেরিয়ে পড়েছি। এনার্জিটা দেখুন আমাদের। মাইতিবাবু একবার বলাতেই আমি রাজি হয়ে গেছিলাম, ভাবলাম এই সুযোগ ছাড়া যাবে না। মানে ও হঠাৎ করেই বললো চলো আজকে অনেকটা সময় আছে, তাহলে একটু শ্রীলেদার্সে যাই, গিয়ে কিছু জুতো নিয়ে আসি।
তো এই আর কি, এটা হচ্ছে দিদিভাইদের বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড বটে, বাস কিন্তু একটাও নেই। ওই আমাদের ওই দিকের বাসেরই অপেক্ষা করছি। যাই হোক, মোটামুটি পাঁচ পাঁচ সাত মিনিট অপেক্ষা করার পর আমরা বাসে দেখা পেলাম। আর এই জায়গাটা কি কেউ চিনতে পারছেন? কত মানে আমার তো খুব পছন্দের এই জায়গাটা, এত ভালো লাগে, চারিদিক এত ফাঁকা আর পুরো সবুজ, তো দেখতে অপূর্ব লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে প্রায় আমরা মানে মোটামুটি আমাদের গন্তব্যস্থলের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আর মোটামুটি দশ মিনিটের মতো লাগবে আমাদের পৌঁছাতে। তো আমরা বাস থেকে নেমে পড়েছি, আর আমাদের এখন রাস্তাটা ক্রস করতে হবে, তাই আর কি সিগন্যালের জন্য অপেক্ষা করছি। আর এই যে আমরা চলে এসেছি নিউ মার্কেটে। আর এসে তো পুরো চোখ মানে চোখ সরাতেই পারছি না, চারিদিকে দেখুন সব কিছু আর কি মেয়েদেরই বাজার আর কি, যেদিকে তাকাই সব সব দিকেই আর কি মেয়েদেরই জিনিসপত্র ঝুলছে। কুর্তি থেকে শুরু করে টপ থেকে শুরু করে ওড়না সব কিছু দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা শ্রীলেদার্সে। আর ওইবারে না শ্রীলেদার্স অনেক দিন পর এলাম।
আসা আসা
তো শ্রীলেদার্সে এসেই প্রথমেই এদিক ওদিক চারিদিকে আর কি ঘুরে দেখে নিই। আর আমি যেটা দেখি আর কি প্রথম যেটা চোখে পড়ে শেষে গিয়ে সেটাই আমাকে নিতে হয়, তবুও আর কি মনের এই মেটাতে আর কি চারিদিকে আবার ঘুরে দেখতে হয়। তো যাই হোক, এখান থেকে না দুটো জুতো নেওয়া হবে মাইতিবাবুর জন্য, এই যে এইটা একটা নিলাম, আর আর একটা পাওয়ারের জুতো নেওয়া হবে।
বাঁধার বাঁধানো
হ্যাঁ, আরে বোতাম তো রয়েছে, অসুবিধা নেই। সুন্দর লাগছে, দেখো হেভি লাগছে।
এটাই ঠিক আছে।
হ্যাঁ এই ঠিক আছে।
ভেতরে এই কাটিং আছে নাকি? এই যে এইটা এইটা
হ্যাঁ হুম,
না, ও কালার, কালারটা ভালো লাগে।
বাবা এটা অনেক ভারী। এইটা একটা নিতে পারো, নিয়ে নাও এটা।
না না, এটা এটা এক মিনিট।
এদিকে মাইতিবাবুর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর এরপর না নিজের জন্য কিছু কেনাকাটা করবো। তো প্রথমেই এসেছি ব্যাগের সাইডে, আর এই বিশেষ করে সাইড ব্যাগগুলো কি দারুণ লাগছে না, তো এখান থেকেই একটা ব্যাগ নিয়েছিলাম আর কি। আর এই নিয়ে না আমি সিলেদার্স থেকে দুটো আর কি ব্যাগ কিনেছি। আমার মনে হয় সিলেদার্স থেকে ব্যাগ আর জুতো একবার যে ব্যবহার করবে সে অন্য কোনো দিকে তাকাবেই না, যার মানে যত সময় লাগুক না কেন সে এসে সিলেদার্স থেকে নিয়েই যাবে। একটা ব্যাগ নিয়ে এবার সোজা এসেছি জুতোর সাইডে, আর এখান থেকে না একটা জুতো নেব। তো প্রতিবারই আমি যখনই দেখি মানে কোনো কিছু কেনাকাটা করতে আসি, প্রথমে যেটা চোখে লাগবে সেটাই আমাকে নিয়ে বাড়ি বাড়ি আসতে হবে। তবুও মনের শান্তির জন্য আর কি সব কটা না দেখে আমি বাড়ি আসবো না। হ্যাঁ, যাই হোক, ওইদিকে আমরা এখন বেরিয়ে এসেছি। আর আজকে যে অফিস যে সেটাই নয় ভুলে গিয়েছিলাম। এখন প্রায় পৌনে মানে পৌনে ছটা বাজে। আর এরপর নয় বাসের যে কী অবস্থা, মানে এত কিছু নিয়ে বাসে যে কী করে উঠবো সেই সেটাই আর কি ভাবতে ভাবতে আসছিলাম। তারপর তো ফাঁকা বাস পেয়ে মনের আনন্দে বাড়ি এসেছি।
আমি ফিরলাম এখন সাতটা পনেরো বাজে। আর ওইদিকে মাইতিবাবু দিদিভাইয়ের বাড়িতে গেছে সাইকেল নিয়ে, তারপরে আসবে। বাড়ির থেকে বেরিয়েছিলাম প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ, আর এখন সন্ধ্যা সাতটা পনেরো। যাই হোক, এরপর ফ্রেশ হবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, চোখ আয়ন।
এদিকে মাইতিবাবু এসে ফ্রেশ হচ্ছে, আর সেই সুযোগে ভাবলাম কী কী নিয়েছি সেগুলো আরেকবার দেখি। এইরকমই হয়, মানে কিছু নেওয়ার পর নয় বাড়ি এসে যতক্ষণ না সেই জিনিসটা দেখতে পাই তো মনে যেন একটু শান্তি হয় না। হ্যাঁ, যাই হোক, তার সাথে ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই কী কী নিয়েছে। তো এইখানে এই যে মাইতিবাবুর মানে দুটো জুতো আছে, আর আমার না দুটো জুতো আছে। তো এই প্রথম আর কি এই জুতোটা আমি নিয়েছি। প্রথমে না অতটা বেশি ভাব মানে পছন্দ হচ্ছিল না, তারপর মাইতিবাবু বললো নাও এটা পরলে বেশ ভালো লাগবে। এই যে পামসু টাইপের আমার এই জুতোটা, হ্যাঁ নীল টাইপের। আর এই জুতোটার দাম দেখেছেন, বাপ রে বাপ, এই প্রথম মানে জীবনে আমি সাতশো টাকার জুতো পরবো, মানে এত এত দামি জুতো না আমি এর আগে কোনোদিনও পরিনি। তো মাইতিবাবু বললো এটা পছন্দ হয়েছে, তোমার ভালো লাগবে তো নিয়ে নাও। যাই হোক, এই যে মাইতিবাবু এই যে দুই জোড়া, আর এটা আর এটা, আর এদিকে এই একটা, আর আছে এই একটা। আর না একটা ব্যাগ নিয়েছিলাম বললাম না, তো ব্যাগটাই আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাগটা দেখুন তো কেমন হয়েছে। তো এটাও অবশ্য মাইতিবাবুই পছন্দ করে নিয়েছে, এই কালারটা আর কি ও বললো বেশ ভালো লাগবে, তো এটা নাও। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে শুভরাত্রি, আজকের মতো টাটা।